চায়ের সাথে ভালো।
ভালো।
মোহন, এখানে দেখো কে ঘুমাচ্ছে, কে ঘুমাচ্ছে বলো তো? কম্বল ব্ল্যাঙ্কেটটা উঠাও তো, উঠাও দেখি কে ঘুমাচ্ছে। দেখছো, এই যে ইনি ঘুমাচ্ছে, ঠিক আছে। ঘুম পাড়িয়ে দিয়েছিলাম মোটামুটি তখন কটা বাজে শোনা, 4:30। হ্যাঁ, 4টারও আগে নিয়ে শুয়েছিলাম। ঘুমাতে ঘুমাতে 4:30, 5টা না বাজতে ঘুম থেকে ওঠা শেষ। সোনা মাঝে মধ্যে ঘুমানোর ব্যাপারটা নিয়ে জানো তো এরকম করে, মানে কি কান দুইটা একদম খাড়া করে ঘুমায়। কেন বলো তো? সোনাকে আমি ঘুম পাড়িয়েছিলাম মোটামুটি ওই 4:30-এর একটু আগে হবে ঘুমিয়েছিল। আর 5টা না বাজতে জানো তো ঘুম থেকে উঠে পড়েছিল। তাহলে ভাবো কেমন লাগে। একটুখানি ঘুমিয়েছে, মোটামুটি যদি 1 ঘন্টা ঘুমায় তাও ঠিক আছে যে না 1 ঘন্টা ঘুমিয়েছে ঠিক আছে, আধ ঘন্টাও ঘুমায়নি তো উঠে পড়লো। কি আর করার, আবার ওর শুরু হয়ে যাবে দুষ্টামি।
তবে যাই হোক, একদিক দিয়ে ভালোই হলো, রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমাবে, এটাই হচ্ছে ব্যাপার।
যে আমি একটু কি নিয়ে ঘুমাবে? টফি নিয়ে ঘুমাবে।
দেখো কালকের থেকে সেই ট্রফির গান, ট্রফির কথা দেখো ভুলেই নি, এখন আবার বলছে ট্রফি নিয়ে নাকি ঘুমাবে, ভাবো একবার। তারপর যাই হোক চলে গেলাম রান্নাঘরে। জানো তো অনেক কষ্ট করে ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে বেরিয়েছি, ভেতর থেকে যেন বেরোতেই ইচ্ছে করছিল না। সেই যে দুপুরে খাওয়া দাওয়া করে ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকেছিলাম, তারপর কিন্তু আর বের হওয়াই হয়নি। এখন তো বাধ্যমতো বের হতেই হবে। আর তোমরা তো জানোই আমি জল খাই সন্ধ্যাবেলা সকালবেলা, তো আজকাল না ঠান্ডা জল একদমই খাওয়া যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে।
গরম জলটা খাচ্ছি কি পরিমাণে যে আরাম লাগছে সেটা তোমাদের কি বলবো, মানে যেদিক দিয়ে খাচ্ছি সেদিক দিয়ে যে মনে হচ্ছে যে না জলটা আমি খাচ্ছি, একদম বলে কয়ে যাচ্ছে যে আমি এদিক দিয়ে এদিক দিয়ে গেলাম, সত্যি অনেকটাই আরাম লাগছিল। এই ঠান্ডার মধ্যে তো একদমই ইচ্ছে করে না ঠান্ডা জল খেতে, তাহলে শরীরটা কেন জানি না আরও একদম ঠান্ডা ঠান্ডা শীতল হয়ে যায়।
সোনা ঘুম থেকে যেহেতু তাড়াতাড়ি উঠেছে তো ভাবলাম চলো সন্ধ্যাবেলার একটু তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, তাহলে আমার সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি হবে। আর বাচ্চাদের খাওয়ানো যেহেতু একটু টাইম লাগে সেজন্য ভাবলাম যে চলো একটু তাড়াতাড়ি খাইয়ে দিই। তো সেজন্যই দেখো দুধটা গরম করলাম। আর এখন না সোনা ওরকমভাবে আর কি দুধটা খেতে চাইছে না বেশ কিছুদিন ধরেই, সেজন্য দুধের পরিমাণটা সোনার একটু কমিয়ে দিয়েছি। নিলাম দেখো 1 কাপেরও কম দুধ, 3টা টোস্ট, আর এই যে এটাও কিন্তু সোনার জন্যই গরম জল। তো এটা খাওয়াতে গেলেই জানো তো এখানে এতটুকু আছে, এটা খাওয়াতে গেলেই মোটামুটি ওর পেছনে আমার সময় লাগবে আধ ঘন্টা। ভাবো 3 বেলা 4 বেলা সেম আধ ঘন্টা 40 মিনিট ওর খাওয়াতে আমার সময় লাগে।
মাঝে মধ্যে এতটা পরিমাণে রাগ ওঠে সেটা তোমাদের কি বলবো।
জলটা কি ঠান্ডা নাকি গরম?
হালকা ঠান্ডা।
হালকা ঠান্ডা। তাহলে এখন কি খাবে?
ওনাকে খাইয়ে দেখো আবার এসেছিলাম একটু রান্নাঘরে। আর কি বলো তো, অনেক দিন ধরে জানো তো একটা জিনিস খেতে ইচ্ছে করছে, প্রচুর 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 পরিমাণে খেতে ইচ্ছে করছে। তো সন্ধ্যাবেলা বরমশাইকে বলছিলাম, মানে ফোনে বলেছিলাম যে জিনিসটা পাওয়া যাবে কি না। তারপরে আমাদেরই দোকানে আর একজন আছে, একটা ভাই আছে, তো ওকেও বললাম যে এই জিনিসটা পাওয়া যাবে কি না। তো বললো যে যাই হোক এখন এটা পাওয়া যাবে না। তো পরে বললাম যে দেখো চলো তাহলে ভাপা পিঠেটা নিয়ে আসো। কি আর বলবো,
বেশ অনেক দিন ধরেই ইচ্ছে করছে জানো তো যে কোনো পিঠে খেতে,
মানে কি বলবো, সামনে কিন্তু আমাদের পৌষ সংক্রান্তি আসছে, তো এটা ভেবেই মানে মনের মধ্যে একটা ইচ্ছে করছিল যে পিঠা খাই। তো পৌষ সংক্রান্তি ছাড়া আমি যেহেতু পিঠা করব না, সেজন্যই আর কি যাই হোক বানাইনি। তো ভাবলাম এখন যেহেতু শীতকাল, অনেক কিন্তু রাস্তায় বসে, তো সেই হিসাবে আর কি বলেছিলাম। যাই হোক ওই পিঠাগুলো পাইনি। তারপর দেখো ভাপা পিঠেই নিয়ে এসেছিলো, এই যে দেখো।
কেন লাল চা? দুধ চাটা আজকে কম আছে বুঝছো, কম বলতে ওই দুধ কম আছে, যার জন্য চা কম হয়েছে। নাও।
এই পিঠাটা নিয়ে এসেছিলো মোহন। তো আমার বিশ্বাস করো প্রচুর পরিমাণে খেতে ইচ্ছে করছিল পিঠে। তো যাই হোক সেই সমস্ত পিঠা তো পাইনি। আমার ইচ্ছে ছিল যে পাটিসাপটা বা মালপোয়া এই ধরনের কিছু পিঠে। তো কি আর করার, চলো সামনে পৌষ সংক্রান্তি আছে, তখন তো হবেই বিভিন্ন ধরনের পিঠে। তো এখন ভাপা পিঠাই খেয়ে নিই। ভাপা পিঠা দিয়ে দুধ চা খেতে দারুণ লাগে।
কেমন লাগতেছে দুধ চায়ের সাথে? ভালো। মোহন?
জানো তো শীতকালে কিন্তু পিঠা পায়েসের প্রতি কিন্তু একটু এনার্জি থাকে, একটু লোভ থাকে যে খাই। তো সেটাই আর কি, গরম গরম চায়ের সাথে এই যে ভাপা পিঠে খেয়ে নিলাম। তো চলো ছোট্ট ব্লগটা আজকে তোমাদের শেয়ার করলাম, অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে বা কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কি খেলে সন্ধ্যাবেলা সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, আজকের মতো এখানেই টাটা করছি।
তুমি সেখানে আছো? হ্যাঁ,
এই জেলিটা করে কে খেয়ে নিয়েছে সোনা?
আমি।
সোনা দেখো জেলিটা খেয়ে নিয়েছে।
আমার জেলি ভাল লাগে, অনেকদিন খাইছিলাম জেলি।